আসসালামু আলাইকুম, Jannat Daily Blogs থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার গাছটা মুছতে গিয়া কিছু কথা মনে পড়লো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি কথাগুলো। কথাগুলো হলো, বিশেষ করে একজনের কথা মনে পড়লো যে বাংলা ছায়াছবির বাপ্পারাজের কথা। তার একটা ছবি ছিল যে প্রেমের সমাধি নামে একটা ছবি, ওটা একটা গান ছিল, গানের আমি মাঝখান দিয়ে বললাম গানটা আর কি, আমি পুরোপুরি পারি না। যে মরা গাছে কখনোই ফুল ফোটে না, কাগজের ফুলে কখনো ভ্রমর আসে না, আর কলমের কালি যদি ফুরিয়ে যায় আমি লিখব কোথায়, জীবনের খাতায় লিখব কোথায়। আসলে কথাগুলো ঠিকই, গানটা অতি কষ্টের, কিন্তু কথাগুলো যা বলছে রিলিক্সটা ঠিকই। হারিয়ে যাওয়ার সময় কখনোই ফিরে পাওয়া যায় না। মানুষের জীবনে যে সময়গুলো হারিয়ে যায় তা কখনোই আর ফিরে আসে না। তো সে সময় নিয়ে ভাবলে তো আর হবে না, জীবন এখনও অনেক বাকি আছে আপনার, এটা আপনার মনে করতে হবে। জীবন মানেই একটা যুদ্ধক্ষেত্র। আপনি অনেক অপমান, অনেক কিছু সহ্য করতে হবে, তারপর আপনার সাফল্য দিকে এগিয়ে যাবেন। আর জীবনে সফলতার পথ দেখতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আর সফলতার পথটা যদি সহজ হতো তাহলে তো সব মানুষই সফলতা হতো, কিন্তু সহজ না, অনেক কঠিন। কঠিন হলেও আপনার মাঝপথ থেকে চলে গেলে হবে না। ইংলিশে একটা কথা আছে, the way is not easy for any success. আপনাকে সাকসেসফুল হতেই হবে, ঠিক আছে? আর একটা বিষয় হলো আপনার স্বপ্ন দেখতেই হবে, কোনো কারণে জানি আপনার স্বপ্নটা ভেঙে না যায়, হারিয়ে না যায়। বিশ্বাস রাখতে হবে যে আমি একদিন মানুষের মতো মানুষ হবই, আমার স্বপ্নটা আমি সাকসেস করবই, কখনো ভেঙে পড়া যাবে না। জীবনের অনেক কিছু শখ আহ্লাদ মানুষের শেষ হয়ে যায়। আমরা হারিয়ে ফেলি অনেক মানুষকে যারা জীবন থেকে চলে যায়। হুমায়ুন আহমেদ একটা কথা বলছিল যে যা হারিয়েছো তার জন্য কখনোই আফসোস করো না, ওটা তোমার জন্য না, যদি তোমার হয়ে থাকতো তাহলে তোমারই থেকে যেত, তোমার থেকে পালানো তার সাধ্য ছিল না। কথাগুলো রাইট, যেটা আমার থাকতো সেটা আমারই থাকতো, সে আমার থেকে কখনোই চলে যেত না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক জ্ঞানীমূলক কথা বললাম এগুলো মুছতে মুছতে।